আর প্রমাণ দেখা মুখে আপনি কন, আপনাকে যদি দোহান লই যেতাম তাহলে বুঝতেন প্রমাণ। ওই যে আপনার যে সাইডে কাস্টে কাস্টে দেখেন, এই তো বাহিরে আরে দিছি, ওই যে ডুপ্লিকেট কথাবার্তা আছে না, এই কথাবার্তার ভিত্তে মরা নাই, দেখছেন পুরা মাথা মোতা ঢুকাই দি। হ্যাঁ, এইটাই তো তার প্রমাণ। আমার সিন্ডিকেট আইয়ে পড়ছে মনে হয়, ওরফে ছোট ভাই।
ভাই চা লইছি কবুতরের লাগা।
চালু এত দেরি লাগে বড়া চা আনতে,
আরে ভাই দোকানে গেছিলাম তো ভাই,
খাড়া করা রাখছে পোলা বানবে।
ও মিয়া খারাপ।
আচ্ছা তাহলে থো এদিক দে, বয় না ব, দর্শক দেখতে চায়। এই যে পুরো গরম কিন্তু, হ্যাঁ চাটা এখনো গরম, এই দেন।
ও ভাই গরম।
আর প্রমাণ দেখা মুখে আপনি কন, আপনাকে যদি দোহান লই যেতাম তাহলে বুঝতেন প্রমাণ। ওই যে আপনার যে সাইডে কাস্টে কাস্টে দেখেন, হ্যাঁ ওইটা আপনার যে দুধ লাগিয়ে রয়েছে ওই সাইড দিয়ে, ঠিক আছে, বোঝা যায় না, ব্লার হয়। যাই হোক, এটা কিন্তু অরিজিনাল চা লাগে, তুই একটু খা, খা একটু খা। সত্যি কথা কবি, এটা চা না কফি বা অন্য কিছু, যেটা সেটাই কবি। কি চা?
ও ভাই চা ভাই।
মাতাসো মাতাসো ক, সত্যি চা?
ও সত্যি চা। ও
কারণ এটা দর্শককে বিশ্বাস করাই দিবি যে এটা চা না চা। কিরা কাট আমি মাথা সুই কইছি দর্শক এটা চা,
মাথা শুয়ে গেছি ভাই, এটা চা ভাই।
শিওর চা?
ও ভাই
লাগলে আর একটু খা,
আচ্ছা ভাই খাইতেছি ভাই।
অল্প খাইস। কি চা শিওর?
ও ভাই চা ভাই। ও
আর একবার মাথাসো চা।
ও ভাই সত্যি ভাই।
কেন এত তোরা মাথা হয়েছে গা জানো? কারণ অনেকে বিশ্বাস করবে না, সে কারণে মনে করেন যে আমরা কয়েকশো বীর মাথা ছুইলাম, লাগলে মনে করেন যে আরো 40 বার, লাগলে আরো 50 বার, আরো 100 বারও ছুইতে পারবো যদি বিশ্বাস না করে। কি গছ? যাই হোক, এই হলো চা, আর এই আমাদের টিকটিক। টিকটিক নামে গেছে।
ও ভাই দিলাম এই যে।
টিকটিকের লুকিংটা দেখেন, দেখছেন টিকটিকের লুকিংটা কিন্তু কঠিন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, এখন যদি এটা যদি মেললে দিই পুরো গিললে খাই লইবে।
হুম। হ্যাঁ
আগে একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, ও বুঝতে পারছে বিষয়টা, বুঝছেন? আমরা সবাই কিন্তু আগ্রহী হে চা খাইবে এই দেখার লেগে, কি গো?
হ্যাঁ ভাই।
তাইলে এত আশা না দিয়া আর মোরা অপেক্ষা না করিয়া ঢাকনাটা উড়াই দি খাইলাও। আচ্ছা ঠিক আছে, চা চা চা, এই তো এই তো এই তো লাগর পায় না, এই তো লাগর পায় না,
আমি কি রে রে।
এই দেখছেন, এই হলো শুরু হয়েছে। এখন আর হাদা লাগবে না, তুই এখন ধরে বস, ধরে বস। ও যতই ভাবলো ও আবার আইবে।
যাক, গত ভিডিওতে একটু বেশি খাওয়াইছিলাম, সে কারণে আজকে দুই চুমুক খাওয়াইয়াই আপনাকে দেখাইলাম, বেশি দেখাইলাম না, ঠিক আছে? যাই হোক, তাইলে ভিডিও সেই পর্যন্তই থাক। হ্যাঁ, বাহিসা ডুয়ারে দিছি, কই খাইছো?
ও ভাই খাইতেছি।
হ্যাঁ, বাহি ডুয়ারে দিছি। ওই যে ডুপ্লিকেট কথাবার্তা আছে না, এই কথাবার্তার ভিত্তে মরা নাই। এই যে রকমের মনে করেন যে দুই চুমুক খাওয়াইছি, এবার কাপ খালি দেখাইছি, এই রকমের খাওয়া পেশালে নাই। ওই দুই চুমুক খাওয়াইছি আজ দুই চুমুক পর্যন্তই। আর যারা পুরোপুরি দেখতে চান যে পুরা কাপ খাইছে, পিসের ভিডিওতে আছে যে A to Z, কোনো কাট কোট নাই। হ্যাঁ, পুরো ভিডিও মানে পুরা চাটা পুরা মনে করেন যে খাই লাইছে, বুঝতে পারছেন? আর আজকে খাওয়াই না কিনবেন নে, গতবার যে কালে চাটা খাইছে, হ্যাঁ, খাওয়ার পর আমি একটু ডরাইছিলাম ভাব, ঠিক আছে? কেননা দেখা যাচ্ছে কোনো জিনিস এ মনে করেন যে ফেভারিট কাক, অনেকের কাচ্চি, অনেকের তেহারি, অনেকের হালিম, এই যদি অতিরিক্ত পরিমাণ খায় হাতে কি হিতে বিপরীত হয় না? হয়, অবশ্যই হয়। সে কারণে মনে করেন যে আজকে অত একটা খাওয়াই না, বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। দেখেন পাগল হয়ে গেছে, হ্যাঁ, ও খাইতে চায় কিন্তু মোরা খাওয়াই না, খাওয়াই খাওয়াই না, ভেজাল আছে।
না ভাই।
দেখছেন পুরা মাথা মোতা ঢুকাই দে। হ্যাঁ, এইটাই তো তার প্রমাণ। আর কি প্রমাণ দেখামো? অতিরিক্ত প্রমাণ দেখতে চাইলে পিসের ভিডিওতে বারবার বলি, পিসের একটা ভিডিও আছে এই টিকটিকের, ওর নাম হলো টিকটিক, ঠিক আছে? আনকাট ভিডিও, কোনো কাট নাই, সম্পূর্ণ এক কাপ চা গিললে মনে করেন যে পুরো সাবার করে লাইছে, সেই জায়গায় দেখেন না আছে, এই সুন্দর মতো দেখেন। যাই হোক, আজকে তাহলে ভিডিও এই পর্যন্তই থাক, ঠিক আছে? সবাই মোদের জন্য দোয়া হারবেন। মোদের বলতে বুঝাইছি মুই আর এই টিকটিক, এর লেগে মনে করেন যে এক থেকে একাধিক যদি হয় তাইলে কয় আমরা, হ্যাঁ, আর যদি একজন হয় তাইলে কয় কি আমি। এই রকমের ওই আমরা রে আঙ্গ বরিশালের ভাষায় কয় কি মোদের বা মোর, বিষয়টা বুঝছেন? যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকলে বইতে ছোট ভাই থাকবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন বা ওর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।